সবাইকে শুভেচ্ছা প্রশ্ন আলোচনায়। আমাদের আজকে আলোচনা বার্ষিক পরীক্ষা 2025 প্রথম শ্রেণী প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন সেট 16। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, এখানে একটি তোমাদের গণিত নমুনা প্রশ্ন দেওয়া আছে, যা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 গণিত প্রশ্ন কেমন আসতে পারে বা এই প্রশ্নটা বুঝতে এবং তার উত্তর লিখতে এই প্রশ্নটি তোমাদের সাহায্য করতে পারে। তো চলো এই প্রশ্নটি আমরা দেখে নিই কি আছে। দেখো, নমুনা প্রশ্নটির মধ্যে রয়েছে একে রয়েছে দেখো সংখ্যা, দুইয়ে আছে যোগ এবং তিন আছে বিয়োগ, চারে আছে আকৃতি, পাঁচে আছে দৈনন্দিন প্রশ্ন। তো পাঁচটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তো দেখি প্রথম প্রশ্নটি কি আছে। দেখো, প্রথম প্রশ্নটিতে আছে সংখ্যা, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে দেখো তিনটি। তো তাহলে চলো এই তিনটি প্রশ্ন আমরা পড়ি। প্রথম প্রশ্নটিতে আছে দেখো 1 থেকে 20 পর্যন্ত লেখো। তো তোমাদের 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা লিখতে হবে। এরপর আছে দেখো খ, খতে আছে নিচের সংখ্যাগুলোর মধ্যে বড় সংখ্যা বেছে নাও। নিচের সংখ্যাগুলোর মধ্যে তোমাদের বড় সংখ্যা বেছে নিতে হবে। তো দেখো এখানে প্রশ্ন আছে 3 7 9 5, 3 7 9 5 সংখ্যা রয়েছে। তো এখান থেকে তোমাদের বড় সংখ্যাটা লিখতে হবে। এরপর গতে আছে দেখো 6 এর আগে আসে ড্যাশ, 6 এর আগে কোন সংখ্যাটি আছে? 6 এর আগে আসে 5, তাহলে এখানে কি হবে? 5 হবে। এরপর আছে দেখো 9 এর পরে আসে ড্যাশ, 9 এর পরে কত আসে? 10, তাহলে এখানে কত হবে? 10। এরপর রয়েছে দেখো 2 যোগ, এখানে আছে 20 নম্বর এবং প্রথম প্রশ্নটি আছে দেখো 4 যোগ 2, 4-এর সাথে 2 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর আছে খ 7 যোগ 3, 7-এর সাথে 3 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর গতে আছে দেখো রিমার কাছে 5টি আপেল, তার মা আরো 2টি দিলেন, এখন রিমার কাছে কয়টি আপেল? তো রিমার কাছে 5টি আপেল মানে আছে, তার মা আরো 2টি দিয়েছে, এখন বলছে যে রিমার কাছে কয়টি আপেল আছে। তো দেখো রিমার কাছে অলরেডি ছিল 5টা, তার মা আবার দিচ্ছে 2টা, তাহলে 5 আর 2 যোগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। 5টা আপেল এবং 2টি আপেল কয়টি হবে? 7টি আপেল। তো এখানে উত্তর কত হবে? 7টি আপেল। তো আশা করি তোমরা এই যে 2 যোগ এটা বুঝতে পেরেছো। এরপর আছে দেখো 3 বিয়োগ, 3 আছে কি বিয়োগ। এখানে আছে দেখো 20 নম্বর এবং প্রথম প্রশ্নটি কি আছে দেখো 8 বিয়োগ 3, 8 থেকে 3 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে, তো তোমরা এটা লিখে নিবে। এরপর খতে আছে দেখো 9 বিয়োগ 5, 9 থেকে 5 বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে, তো তোমরা এটা লিখে নিবে। এরপর গতে আছে দেখো হাসানের কাছে 10টি পেন্সিল ছিল, সে 3টি বন্ধুকে দিল, এখন কয়টি বাকি রইল? তো হাসানের কাছে ছিল 10টি পেন্সিল এবং সেখান থেকে তার বন্ধুকে দিল কয়টি? 3টি। এখন বলছে তার কাছে কয়টি আছে। তাহলে 10 থেকে আমরা 3 বিয়োগ করলে পেয়ে যাব যে তার কাছে কয়টি পেন্সিল রয়েছে। তো তোমরা 10 থেকে 3টি কি পেন্সিল কি করবে, বিয়োগ করবে। তো তোমরা এই গ নম্বরটা বিয়োগ করে নেবে। এরপর রয়েছে দেখো 4 আকৃতি, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 2টি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান 10 করে আছে, তো 10 দুগুণে 20। দেখো প্রথম প্রশ্নে আছে নিচের আকৃতিগুলোর নাম লেখো, তো তোমাদের নিচের আকৃতিগুলোর নাম লিখতে হবে। তো তার আগে আমরা দেখে নিই, নাম লেখার আগে আমরা দেখে নিই যে আকৃতিগুলো কি কি। দেখো আমরা দেখতে পাচ্ছি একটি চতুর্ভুজ চার কোণা আকৃতি রয়েছে, তো চার কোণাকে কি বলে এটা তোমাদের এখানে লিখতে হবে, এটা অবশ্যই বুঝতে পারছি, এটা হচ্ছে চতুর্ভুজ। এরপর তিন কোণ আছে, তিন কোণে কি বলে ত্রিভুজ, তোমরা ত্রিভুজ লিখবে। এরপর হচ্ছে গোল আকৃতি কিছু আমরা দেখতে মানে গোল আকৃতিকে দেখতে পাচ্ছি, তো গোল আকৃতিকে বলা হয় বৃত্ত, তো এখানে তোমরা কি লিখবে, বৃত্ত লিখবে। তো আশা করি এই 4 নম্বর যে আকৃতি প্রশ্নটি আছে এটা বুঝতে পেরেছো। এরপর আছে 5 দৈনন্দিন প্রশ্ন, এখানে আছে 20 নম্বর এবং প্রশ্ন আছে 3টি। দেখো ক প্রশ্নটিতে আছে একদিনে কয় ঘন্টা, একদিনে কয় ঘন্টা আমরা জানি 24 ঘন্টা একদিন, তাহলে একদিনে কয় ঘন্টা হবে 24 ঘন্টা, তো এটা প্রথম হবে 24 ঘন্টা। এরপর খতে আছে দেখো সকাল 6টায় আমরা কি করি, সকাল 6টায় আমরা কি করি, সম্ভবত সকাল 6টায় আমরা দাঁত ব্রাশ করি, মানে ঘুম থেকে উঠি এবং দাঁত ব্রাশ করি, এরকমই তো। এরপর দেখো গতে আছে এক সপ্তাহে কয়দিন, এক সপ্তাহে কয়দিন তোমরা কি জানো এক সপ্তাহে কয়দিন? হ্যাঁ, এক সপ্তাহে 7 দিন। এক সপ্তাহে কয়দিন? 7 দিন। তাহলে এখানে কি হবে, 7 দিন হবে। তাহলে এই ছিল দেখো আমাদের 5টি প্রশ্ন। তো আশা করি তোমরা এই যে নমুনা প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো এবং ভালো থাকো।